বর্তমান দিনগিলা এমন হয়া আসছে না, হামার জীবনটা আজির দিনত অনেক ব্যস্ততাপূর্ণ হয়া পড়িছে। কাইবা হয়তো চাকরি বাকরির টেনশন করেছে, কাইবা হয়তো বিজনেসের টেনশন করেছে, কাইবা হয়তো কোনো একটা সংস্থাপনের টেনশন করেছে, কাইবা হয়তো আবার ফ্যামিলি টেনশন করেছে, কাইবা হয়তো কোনো একটা বড় অফিসারের গালি খাওয়ার টেনশন করিয়েছে, কাইবা হয়তো অফিসের বসের গালি খাওয়ার টেনশন করিয়েছে, কাইবা হয়তো এটে পড়াশোনা করার টেনশন করিয়েছে, আর কাইবা হয়তো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের টেনশন করিয়েছে। মুঠতে কবার গেলে রাতিপুয়ার সকাল থাকি আরম্ভ করিয়া সন্ধ্যা পর্যন্ত হামার মাথাত পুরা টেনশন হয়া থাকে, আর এইলা বাদ দিয়া অন্য কিছু না থাকে। এই ব্যস্ততার জীবনটার মাঝখানত এইলার জন্যে কোনবা সময় হামার মনটা ডিমোটিভেট হয়া যায়। আজির দিনত আপুনি অল্প ভাল করি খেয়াল করি দেখেন তো, একটা পরিয়াল ভাল করি নাচলে, একটা রিলেশন বেশি ভাল করি নাচলে, আর এইলার আসল কারণ হল একটাই মাত্র, আর ওইটা হল সগারে মনত খালি মাত্র সমস্যা আর সমস্যা, টেনশন আর টেনশন, এইলা বাদ দিয়া আর অন্য কিছু নাই। যার জন্যে এঠে কিনা আপনারে হোক আর মোরে হোক, মনটা সবসময় রাগ উঠার মতন হয়া থাকা দেখা যায়। অল্প সময় জেলা হামা কামের থাকি সময় নিকিলিয়া জেলা লগ বন্ধুর সাথত আলাপ করি নই, সেলা অল্প রিল্যাক্স ফিল করি, যদিও জেলায় হামা বাড়ি যাই সেলা হামার মনটা অল্প হলেও বেলেগ হয়া যায়। মুঠতে এঠে কিনা কবার গেলে যেনেবা হামা একটা মেশিন দিয়া চালা রবার্ট প্রত্যেকটা মানসিয়ে হয়া গেছে, যেনেবা হামাক এঠে অন্য কায়বায় পরিচালনা করেছে, নিজকে নিজে পরিচালনা করিবা নাপারিছে। রাতিপুয়া থাকিয়া হামার এই মাথাটাত ওই সমস্যা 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 হয়াই নয়, আর রাতিত সেলা নিন যাওয়ার সময়তো ওই সমস্যা আর টেনশন গিলাক সাতত নিয়া নিন যাওয়াটা আমার অভ্যাস হয়া গেছে। আর আজির বর্তমান টেকনোলজির যুগত যেইটা দিশত গতি করেছে না, আর ওইটা দিশত গতি করিবার ধরিবার জন্যে বেশি দিন নানাগিবে, যেই দিনত আপনি মানবতা কি ভুলি যাবেন। বর্তমানে এমন হইয়া গেছে, মানবতা কি মানসি লাহে লাহে ভুলি যাবার ধরিছে, কিন্তু ইয়ার ভিতর দিয়াই অনেকে চিন্তা করে যে উয়াই একটা খুব ভাল জীবন পাবার পায়। অনেকেই চিন্তা করে যে উয়াই কেমন করি একটা দিন পাবার পায়, যেই দিনটা দুয়ায় চারিপাশে খালি মাত্র শান্তি আর সুখটাই যাতে দেখা পায়।
আর এমনটা আপনিও হয়তো ভাবেন আর মুইও হয়তো ভাবং। কেনেনা এই ব্যস্ততাপূর্ণ জীবনটা থাকিয়া অল্প সময়ের জন্য হলেও সবাই দূরত সরি যাবার চেষ্টা করে, কিন্তু বাস্তবতে এমনটা হয়া না উঠে। তাহলে কি এমন কোনো উপায় আছে নাকি যেটার দ্বারাই হামা এই ব্যস্ততাপূর্ণ জীবনটাক হামা ওই সুখ আর শান্তি যাতে ঘুরিয়া আনিবার পাই? আপনি জেলা রাতি শেষ হইয়া সকালে বিছানা থাকি উঠিবেন, উঠিয়া জেলা আয়নাখানের গোত যাবেন, সেলা আপনি প্রত্যেক দিনের মতন করিয়া সবসময় যেমন করি দেখেন, বংঠা মুখখান ধরিয়া আয়নাখান না দেখেন। আয়নাখান দেখিয়াই এমনটা ভাবি নিবার নানায় যে মোর আজি এতলা কাম পড়িয়া আছে, আজি মোক ওইটা করিবার নাগে, আজি মোক এইটা করিবার নাগে, আজি মোর পুরা টেনশন আছে। ওইটা বাদ দিয়া আপনি এঠে কিনা মুখখান আরাম মতন ভাল করি ধুইয়া চুলি ঠুলি ঠিক করি নিয়া আয়নাখান দেখিবার সময় কন, আপনি দেখাত অনেক সুন্দর হন, you are looking good man. আর একটা ছোট্ট করে হাসি দিয়া দিনটা আরম্ভ করে দেন। আর এমনটা করে দেখেন তো দেখা পাবেন যে আপনার দিনটা অনেক সুন্দর হইছে আর আপনার মাথার চিন্তা ধারাটা অন্য দিনের থাকিয়া অল্প অন্য মতন করিয়া স্টার্ট হইছে। আর হামা আজির দিনত এমন হইয়া গেছি, প্রায় ক্ষেত্রতে প্রশংসা করিবার হামা ভুলি যাই। যদি কাইবা কোনো একটা ভাল কাম করেছে, সেলা হামা উয়াক কোনোদিনও অনেক ভাল হইছে বলিয়া প্রশংসা না করি, না হয় ভাল হইছে আগবাড়ে যা বলিয়াও ধন্যবাদ না দিই। না হয় আর হামা ওইটা কোনোদিনও প্রশংসা না করি, কেননা হামা ওইটা ভুলি গেছি যে মানে প্রশংসা কি জিনিস আর ওইটা কেমন করি করিবার নাগে। সব সময় হামা একটা কথাই ভাবি দেখি যে মানে কায়বা যদি কোনো কিছু একটা করে উয়াক যাতে কেমন করি ডাউন দিবার পাওয়া যায়, ওই কথাটাই হামা বেশি করি ভাবি নই। উয়ার কেমন করি কোটে একটা ছোট ভুল নিকলিবার পাওয়া যায় ওইটাই বেশি চিন্তা করি। কেমন করি উয়ার মনটা খারাপ করিবার পাওয়া যায় আর হামা ওইটাই বেশি চিন্তা করি নই। আর ওইলা চিন্তা করিতে করিতে আপনার মনটা বয়া হইয়া যায়। যার জন্যে আপনি প্রথমবারের জন্যে ওই দিনটার আরম্ভতে কাকবা নেতেন কাকবা প্রশংসা করো। ওইটা আপনার এঠে কিনা মাইয়াও হবার পায়, যাক আপনি কবার পান উয়ার বানা সকালকার ব্রেকফাস্ট খায়া আপনাক সত্য করিয়া অনেক ভাল লাগে। ওইটা আপনার ভাতারও হবার পায়, যাক আপনি কিছু একটা এঠে প্রশংসা করিবার পান। ওইটা আপনার এঠে লগ বন্ধুও হবার পায়, না হয় অন্য কিছু আশপড়শিও হবার পায়। আপনি এঠে কিনা প্রশংসা করিবা শিখেন আর দেখেন দিনটা আপনার এঠে গোটায় ভালে ভালে যায়া আছে। আজির দিনত হামা ওইটা ভুলি গেছি যে মানে সহায় কি জিনিস। যদি আপনি এঠে কিনা কাকবা সহায় করিবার নাগা হয় না, তাহলে আপনি এঠে কিনা ওই সময় করেন যদি ওই সহায়টাত কিবা নেতেন কিবা আপনার স্বার্থ সন্দেহ আছে। আর এঠে কিনা একটা কথা মনত রাখেন, স্বার্থর জন্য যদি আপনি সহায় করিছেন তাহলে ওইটাক সহায় বলিয়া কোয়া নহয়। আর ওইটার থেকে যেইটা মনত একটা আনন্দ লাগে না, ওই আনন্দটা আপনি আজির দিনত কোনোদিনও নাপাবেন। যার জন্যে আপনি এঠে কিনা বিনা স্বার্থতে আজির দিনত কাকবা নেতেন কাকবা কিবা নহয় কিবা একটা সহায় করিয়া দেখো। আর জেলায় আপনি কাকবা বিনা স্বার্থত সহায় করিবেন, সেলা আপনি উঠে কিনা ওই সুখ কিনা পাবেন যিকিনা সুখ আপনি অনসাইতে অনসাইতে গোটায় পৃথিবীখানে শেষ করে দিছেন, কিন্তু ওই সুখ কিনা আপনি আজি পর্যন্ত পান নাই। দিনটার ভিতরত খালি একবার কাকবা সহায় করিয়া দেখো, শুদ্ধ মন দিয়া, কোনো স্বার্থ ছাড়া করিয়া, তারপরে সেলা মোক জানেবেন যে মানে আজির দিনটা আপনার কেমন নাগিল। হামা আজিকালি মন খোলা করি হাসাটা ভুলি গেছি। হামা খালি এঠে কিনা নিজের স্বার্থের জন্যে, মানবতার জন্যে আরো কিবা কিবি নানানটা দেখেবার জন্যে সিন হামা হাসাহাসি করি। যার জন্যে আপনি গোটায় দিনটার ভিতরত একবার যে কোনো একটা বিষয় নিয়া মন খোলা করিয়া হাসিবার নাগিবে। আর হাসি এমন একটা জিনিস যে বস্তুটার মতন অন্য কোনো বস্তু আর এই পৃথিবীখানত অন্য কোনো নাই। হাসি আপনাক এঠে কিনা সুখ দিবার পায়, হাসিয়ে আপনার স্বাস্থ্য ভালে রাখিবার পায়, হাসিয়ে আপনাক দেখিবার অনেক সুন্দর বানিয়ে দিবার পায়। যার জন্যে আপনি আজি থাকি হাসা আরম্ভ করি দেন। আর দেখেন দিনটাত আপনি জেলায় কারবা ঘরত মন খুলি হাসিবেন না, প্রাণ খুলি হাসিবেন না, সেলা আপনি উঠে ওকিনা সুখ পাবেন যত কিনা সুখ আপনি এই পৃথিবীখানত কোনো জায়গাতো আর অনসিয়া পান নাই। জেলা হামা কোনো একটা কামত ফেল হয়ে যায়, আর জেলা হামা কোনো একটা চেষ্টা করার পরেও যদি ওই কামটাত সাকসেস হইয়া না যায়, আর কারবা থাকি গালি খাবা নাগা হয়, আর কাইবা আরো রাগও দেখায়, সেলা হামার মনটাত একটা প্রতিশোধ নেওয়ার মতন মনোভাব আসি যায় যে র মুই তোক দেখি নিম, না হয় র, ইয়ার উত্তরটা মুই তোক দিয়া নি ছাড়িম। কিন্তু এঠে কিনা আপনি ওইটা করা বাদ দেন। এমনটা করিলে এঠে আপনার মাথাত সবসময় খারাপ চিন্তাগিলাই আসিবে। আর তার বাদে ওইটা বাদ দিয়া এমন করি কও যে অল is well, সব কিছুই ঠিকে আছে। বাস্তবতে এঠে কিনা হামার চকুর আগত যেই ঘটনাগিলা হয়া আছে, ওই ঘটনাগিলা সত্য কথাত কবার গেলে হামার মনত দুঃখ দেওয়ার মতন ঘটনা নহয়। আর ওই ঘটনাটায় হামার মনটাক ডিমোটিভেটও করিবার না পায়। আসলতে হামার যেইটা ধারণা আছে আর হামার যেমন ধারণার দ্বারায় দেখিছি, ওই দেখার ধারণাটায় আপনাক এঠে কিনা ডিমোটিভেট করি ওঠায়। ওই দৃষ্টিভঙ্গিটায় এঠে কিনা আপনাক দুঃখ দিবার পায়। যার জন্যে ওইটাক নিয়া আপনি যদি আপনার মনটাক শান্ত করি রাখিছেন, মনটাক যদি জানে থুইছেন যে অল is well, সব কিছুই ঠিকই আছে, তাহলে এঠে কিনা দেখেন যে আপনার দিনটা সত্য করিয়াই সুখেরে পার হয়া যাবে। তো যাই হোক বন্ধুগিলা, এই কয়টা কাম আপনার গিলা করি দেখেন আর দেখিবেন যে আপনার দিনটা সত্যি করে খুব সুন্দর করি পার হয়া যাবে। আর আপনি যতদিন পর্যন্ত পৃথিবীর অন্য জায়গাত সুখ অংশে বেড়াবেন, শান্তি অংশে বেড়াবেন, ততদিন পর্যন্ত আপনি পৃথিবীর কোনো জায়গাতো শান্তি অংশে না পাবেন, ততদিন পর্যন্ত আপনি কোনো জায়গাতো সুখ অংশে না পাবেন। ওইটা বাদ দিয়া আপনি এঠে কিনা সুখ হবার শিখো, নিজে শান্তি হবার শিখো। আর জেলায় আপনি নিজকে সুখ আর শান্তি করি ওঠাবেন, সেলাহে আপনি সুখ আর শান্তি পাবার পান। যার জন্যে এই কয়টা কথা মনত রাখিয়া চলেন আর দেখেন যে আপনার ওই ব্যস্ততাপূর্ণ টেনশন টেনশন লাগি থাকা যেইটা দিন, ওই দিনটা খুব সুন্দর করি পার হয়া যাবে। এমন একটা সুন্দর দিন হয়া পার হয়া যাবে, যেই দিনের হয়তো আপনি কোনোদিনও কল্পনাও করেন নাই। তো বন্ধুগিলা, যদি ভিডিওখান দেখিয়া ভাল লাগিল তাহলে একটা লাইক দেন আর আপনার মনের কথা থাকিলে কমেন্টত জানান।